এই যে অবস্থায় বসে আছি এই অবস্থায় উঠে যাব শ্বাস নিতে নিতে, যে আমরা এই পুকুরের ভিতরে পানির উপরে আমরা শ্বাস ছাড়তে ছাড়তে বসে পড়ব। যখন পানি পেয়ে যাব তখন শ্বাস ছাড়া বন্ধ করে দেব। আমরা সবাই শ্বাস নিতে নিতে উঠে যাই, আস্তে আস্তে যাব, কেউ যেন কারোর সঙ্গে বেঁধে না যায়। নিয়ে যেয়ে আমরা এই পুকুরের পানিতে বসবো। সবাই শ্বাস নেওয়া শুরু করি এবং আস্তে আস্তে যাওয়া শুরু করি। হারুন ভাই যাওয়া শুরু করেন। হুম, সবাই যা বলবো মন সেখানে রাখবে, ভালো লাগবে। এবার আমরা শ্বাস স্বাভাবিক রাখবো, শ্বাস স্বাভাবিক রাখবো। ঢেউয়ের সঙ্গে সঙ্গে আমরাও ঢেউ খাচ্ছি, আমরা ঢেউয়ের তালে তালে দুলছি, প্রকৃতির সঙ্গে মিশে আছি, প্রকৃতির সন্তান আমরা। আমাদের সঙ্গে আমি আছি, আমার সঙ্গে আমি আছি, বিধাতার সৃষ্টি, আমরা বিধাতার সঙ্গে আছি। দোল খাচ্ছে, সুন্দর। এবার কত আনন্দ লাগছে আমাদের। এবার আমরা পাখির মতো ডানা মেলে দিয়ে শ্বাস নিতে নিতে আকাশে আকাশে উড়ে উড়ে বেড়াবো। তারপরে শ্বাস ছাড়বো, উড়ে বেড়ানো অবস্থায় আমরা চলবো। শ্বাস নিতে নিতে পাখির ডানা মেলে আমরা উড়ে বেড়াবো আকাশে। শূন্যে আমরা উড়ে বেড়াচ্ছি, প্রকৃতির সঙ্গে মিশে আছি। চোখ বন্ধ মন সরল, চোখ বন্ধ মন সরল, আমরা উড়ে বেড়াচ্ছি প্রকৃতির সঙ্গে। কত সুন্দর নির্মল বাতাস, সুস্থ দেহ, প্রশান্ত মন। এবার আমরা কোনো সবুজ বড় গাছের ডালে, সবুজ বৃক্ষে আমরা বসে পড়ব। এই পদ্মাসনে, এই সিদ্ধাসনে আমরা কোনো গাছের ডালে বসে পড়ব, যার যেটা পছন্দ হয়। শ্বাস নিতে নিতে আমরা গাছের ডালে শ্বাস ছাড়তে ছাড়তে বসে পড়ি। শ্বাস স্বাভাবিক। প্রকৃতি গাছের ডাল দুলছে, আমরাও দুলছি, প্রকৃতির সঙ্গে মিশে আছি আমরা। প্রকৃতি আমার, আমি প্রকৃতির, আমি সুস্থ, প্রকৃতি আমাকে সুস্থ রাখছে। আমি নিরোগ, আমি সুটাম দেহের অধিকারী। এবার আমরা শ্বাস নিতে নিতে গাছের ডাল থেকে উঠে আমরা যে যেখানে ছিলাম সে সেখানেই যেয়ে বসে পড়ব।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। শ্বাস ছাড়তে ছাড়তে আমরা বসে আছি, বসে পড়ি। চোখ বন্ধ, মন সরল, শ্বাস স্বাভাবিক। এবার জীবনবিহীন দেহ, আমাদের শরীর থেকে আমাদের মনটা, দেহ, দিলটা তুলে নিয়ে যে যে ফুলকে পছন্দ করেন সেই ফুলের মাঝখানে রেখে দিয়ে আসবেন, পবিত্র সুন্দর সুঠাম রাখার জন্য। এক থেকে একুশ পর্যন্ত গুনবো, নিতে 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 যখন একুশ শেষ হবে তখন ফুলের পরে রেখে দিয়ে আপনারা চলে আসবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, one. থেমে যাব। আমাদের যেখানে রেখে আসছি আমাদের দিলটা ওখানেই থাক, আমরা এখানে দিলবিহীন, আমরা দেহ নিয়ে এখানে বসে আছি। শ্বাস বন্ধ, এই শ্বাস স্বাভাবিক, চোখ বন্ধ, মন সরল। আর মনে মনে ভাববো, প্রকৃতি আমার দেহ থেকে আমার দিলটা বের হয়ে গেছে, তবু আমি বেঁচে আছি, সুন্দর আছি, সুস্থ আছি। তাই তো সুস্থ দেহ, প্রশান্ত মন। স্বাভাবিক রাখি, চোখ বন্ধ, আর এক মিনিটের ভিতর হয়ে যাবে। আমি চোখ বন্ধ অবস্থায় আমার বাড়ি, ফ্যামিলি, আমার আত্মীয়স্বজন দেখে আসি। চোখ বন্ধ অবস্থায় দেখে আসি, চোখ বন্ধ, মন সরল। দেখে আসি, দেখে আসি, দেখে আসি। দুই চোখের মাঝখানে, নাকের মাঝখানে, দুই বুরুর মাঝখানে, ওখান ওখানে আমরা নজর দেওয়ার চেষ্টা করি, নজর দেওয়ার চেষ্টা করি এবং এক মিনিট ওখানে নজর দিয়ে আমরা তাকানোর চেষ্টা করি। চোখ বন্ধ অবস্থায় দেখি, চোখ বন্ধ অবস্থায় দেখি আমাদের দিলটা কোথায় রেখে আসছি, কেমন আছে, সুন্দর আছে। এবার শ্বাস নিতে নিতে আমরা দিলটা আবার হাতে নেব। একুশ বার গুনতে গুনতে আমরা নিয়ে এসে আমাদের দেহে আবার যেখান থেকে উঠাই নিয়েছিলাম সেখানে রেখে দেব। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, one. স্বাভাবিকভাবে থাকবো, চোখ বন্ধ, মন সরল, যে যেখানে ছিলাম। প্রশান্ত মন, সুস্থ দেহ, প্রশান্ত মন, সুস্থ দেহ, প্রশান্ত মন, চোখ বন্ধ, মন সরল।
আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। আমরা আবার সুস্থ থাকতে চাই, সুস্থ থাকব। যতদিন দেহে প্রাণ থাকবে ততদিন সুস্থ থাকব। প্রত্যেক দিন আমরা সুস্থ থাকার জন্য আমরা এভাবে চলব। চোখ বন্ধ, মন সরল, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস। আস্তে আস্তে চোখ খুলব আমরা, আস্তে আস্তে চোখ খুলব। থেমে যাই সবাই।